নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আবারও হাজির হয়ে গেছি আরও একটা দুর্দান্ত স্বাদের রুই মাছের রেসিপি নিয়ে। তার জন্যে দেখুন, এখানে আমি চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছগুলোকে প্রথমে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখতে হবে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি কখন কি মশলা ব্যবহার করেছি অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তবে আজ কিন্তু আমি রান্না করব রাঁধুনি দিয়ে। হ্যাঁ বন্ধুরা, রাঁধুনি আর চন্দনীয় বলে থাকে অনেকে। তো আপনাদের ওখানে একদম জোয়ানের মতো দেখতে এই রাঁধুনিকে কি বলা হয় অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রাঁধুনি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। খেতে হবে ভীষণই টেস্টি, স্বাদে গন্ধে হবে একদমই অপূর্ব। আর কথা বলতে বলতে মাছগুলোকে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এখন একটা স্পেশাল মশলা তৈরি করব। দিয়ে দিচ্ছি, কড়া বসিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ দিয়ে দেবো গোটা ধনিয়া, হাফ চামচেরও কম নিয়েছি ধনিয়াটা, আর এক চামচ পুরো করে দিতে হবে এখানে রাঁধুনি। রাঁধুনির ভাগটা একটু বেশি রাখতে হবে। এবারে এইগুলোকে খুব ভালো করে শুকনো খোলায় নাড়াচাড়া করে নিতে হবে। তবে বন্ধুরা মাথায় রাখবেন, এটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেম করবেন না, একদম লো ফ্লেমে এটাকে খুব ভালো করে হালকা লালচে করে ভাজতে হবে। দেখবেন বেশ রাঁধুনি ভাজার একটা সুগন্ধ বেরোবে। রাঁধুনি, জিরে, ধনিয়া একসঙ্গে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এটাকে কিন্তু গুঁড়ো করে ব্যবহার করব না, এটাকে জল দিয়ে খুব ভালো করে মিহি করে বাটতে হবে। এবারে আমি আবারও কড়াটা বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন মাছগুলোকে বেশ লালচে করে ভেজে নেব। আপনাদের সাথে বাটাটা শেয়ার করলাম না, তবে ওটাকে জল দিয়ে আপনি মিক্সির জারে বা শিলে মিহি করে বেটে নিতে পারেন। আমি কিন্তু এটাকে শিলে বেটে নিয়েছিলাম। আর দেখুন, এদিকে কিন্তু মাছগুলো বেশ লালচে করে আমার ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে এটাকে লালচে করে ভেজে নেব। আর প্লিজ প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। কখন আমি এই বাটা মশলাটা ঝোলের মধ্যে ব্যবহার করব, তাতে কিন্তু স্বাদে গন্ধে হবে অপূর্ব এই রাঁধুনি বাটা দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল। আর বন্ধুরা, রাঁধুনি কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী, শরীরকে ঠান্ডা করে, গ্যাস অম্ল থেকে বাঁচায়। আর এই রাঁধুনিটা কিন্তু একদম যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন, মুদিখানা দোকানে। এটা কিন্তু রাঁধুনি বা চন্দনী বলে, দেখতে হয় একেবারে জোয়ানের মতো। জোয়ানটা একটু বড় সাইজের হয় আর তার থেকে একটু ছোট সাইজের হয় এই রাঁধুনিটা।
এবারে দেখুন রাঁধুনি আর কালো জিরে ফোড়ন দিতে হবে। আর ফোড়নটা দিতে হবে যাতে রাঁধুনি কালো জিরে পুড়ে যেন কালো হয়ে না যায়। খুবই সাবধানে ভাজা তেলের মধ্যে, মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম রাঁধুনি আর কালো জিরে ফোড়ন। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতা। এবারে এই মাছের ঝোলে আমি কিছু আলু ব্যবহার করেছি, মাত্র একটা আলুকে ঝোলের মতো লম্বা লম্বা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে প্রথমে আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর বন্ধুরা, এখানে টমেটোগুলোকে গলিয়ে ফেললে হবে না। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আদাটাকে দিয়ে খুব ভালো করে টমেটো আলুটাকে ভেজে নিতে হবে তেলের মধ্যে। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর বন্ধুরা, এখানে আর কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার হবে না। এবারে খুব ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ততক্ষণে কিন্তু আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে একটু নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচা লঙ্কা আর জল দিয়ে দিচ্ছি। এখানে জলটা এতটা পরিমাণ ব্যবহার করতে হবে, আপনারা যেরকম ঝোল চান, তবে একটু পাতলা ঝোল করলে এটা খেতে বেশি ভালো লাগে। তবে এটাকে আপনারা গা মাখাও করতে পারেন। এবারে দশ মিনিটের মতো এটাকে মিডিয়াম ফ্লেমে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। দশ মিনিট পর ফিরে এসেছি। আলুগুলো কিন্তু একদম সুসিদ্ধ হয়ে যাবে। আর টমেটোগুলো কিন্তু ভেঙে দিলে বা ঘেঁটে দিলে হবে না, টমেটো কিন্তু ঠিক এই রকম থাকবে, তবে কিন্তু এই ঝোলটা খেতে ভীষণই ভালো লাগবে। আর একটু পাতলা পাতলা ঝোল আজকে আমি করব, খুব গামাখা ঝোল করব না, তবে কিন্তু গরম ভাতে খেতে অপূর্ব লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। যেহেতু এখানে শুকনো লঙ্কা একটা ভেজে দিয়েছি আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, সেজন্যে ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি আমার পরিমাণ অনুযায়ী ঝালটা দিয়েছি। আর যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটাকে বেটে আমি দিয়ে দিলাম এখন ঝোলের মধ্যে। ঝোলটা নামানোর ঠিক পাঁচ মিনিট আগে ঝোলের মধ্যে কিন্তু এই বাটা মশলাটা দিয়ে দিতে হবে। তারপরে হাই ফ্লেমে ফোটাতে হবে। হাই ফ্লেমে এক মিনিট ফোটানোর পরে দিয়ে দিতে হবে মাছগুলো। এখন মাছগুলোকে দিয়ে দেওয়ার পরে তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে ফোটাতে হবে। মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট ফোটানোর পরে এর মধ্যে একটু চিনি আমি ব্যবহার করলাম, তবে আপনাদের যদি অপছন্দ হয় চিনিটাকে স্কিপ করবেন। এবারে দেখুন কত সুন্দর ঝোলটার কালারও এসছে, দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি ছিল। এবারে এটাকে আমি একটা পাত্রে তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা বাড়িতে অবশ্যই এটা বানিয়ে খেয়ে